আসসালামু আলাইকুম। হাতে আছে আপনাদের রিকোয়েস্টের ভাইরাল পুকি বোরকা, দেখতে পাচ্ছেন এটা চেরি ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে হচ্ছে বোটা এর মতো করে আমরা এমব্রয়ডারি রেখেছি। দেখতে পাচ্ছেন একদম ঘন কোয়ান্টিটিতে এমব্রয়ডারির কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটার ফ্রন্ট সাইডেও সেম ভাবে এমব্রয়ডারি পাবেন, এটার ব্যাক প্যানেলও অল ওভার বডিতে থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই বড় ঘেরের হয়ে থাকবে, জিপার কাট করা এটা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে স্লিভসটা হবে একটু ঢোলা এবং স্লিভসেও কিন্তু আপনারা অল ওভার স্লিভসে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা অ্যাভেলেবেল পাবেন। চেরি ফেব্রিক্সের উপরে মেক করা, এটার সাইজ হচ্ছে 52, 54 এবং 56। আমরা এটার সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি ওড়না, দেখতে পাচ্ছেন একটি ওড়না হিজাব কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটার সাথে। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 1300 টাকায়, 1300 টাকার মধ্যে সম্পূর্ণ সেট। অরিজিনাল পুকি বোরকাটা আপনি আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনারা চাইলে সেম প্রোডাক্টটা সেম প্রাইসে এই ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।